আমরা বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা 1999 সাল থেকে 2021 সাল পর্যন্ত নিয়মিত চাকরি করে আসতেছিলাম। এর মুহূর্তে আমাদের মির্জা মুফাজ্জল স্যার আসলো, ডিজি আসছে, বহু ডিজি গেছে আসছে, কিন্তু এরকম কেউ করে নাই। মির্জা মুফাজ্জল স্যার আইসা আমাদের 151 জন শ্রমিক, গাড়ি চালক 3 জন সহ আর আমরা 151 জন শ্রমিকদেরকে ছাঁটাই করেছে। এখন আমরা কোনো কর্ম করতে পারতাছি না, এই বয়সে কোনো কিছু করতেও পারতাছি না, কোনো কিছু বউ পোলাপান লইয়া রাস্তায় দাঁড়ায় আছি। আমরা কি খাবো, কি করব, কোথায় যাব, কিভাবে চলবো, আমরা এসব পারতাছি না। আর তারা তো কোটি কোটি টাকা লেনদেন করছে, কোটি কোটি টাকা নিয়োগ করছে, বাণিজ্য করছে, বাণিজ্য করে তারা তো বিলাসবহুলভাবে চলতেছে, কিন্তু আমরা তো চলতে পারতাছি না। আমরা 3.5 বছরের বেতন পাই, এটা চাওয়ার জন্য কি আমাদেরকে বহিষ্কার করলো? ওনারা বহিষ্কার করে টাকা মারছে।
আমরা কিন্তু আইবিএতে পরীক্ষাও দিছি, তারপরে এটার কোনো প্রক্রিয়া করে নাই। উনি শেষ সময়ে এসে আমাদেরকে বলছে দেখবে, দিবে, দেয় নাই। এর মাঝখানে আউটসোর্সের লোক নিছে, বিভিন্ন প্রকল্পতে লোক নিছে, টাকা পয়সা দিয়ে লেনদেন করে নিছে, কিন্তু আমাদেরকে দেয় নাই। আমার বাবাও বিনাতে চাকরি করছে, আমি নিজেও চাকরি করছি। আমাদের বিনা অফিসেও যাইতে দেয় না, বিনা নতুন আবাসিক এলাকাতেও ঢুকতে দেয় না, এবং বিনা পুরাতন আবাসিক এলাকা আমাদের ঢুকতে দেয় না। আমাদের কি অপরাধ? আমরা কি বেতন চাইছি? আমাদের ন্যায্যটা চাওয়াটা কি আমাদের অপরাধ? তা আমাদের রাষ্ট্রীয় মহল বা উপর মহল বা প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন বা কৃষিমন্ত্রী মহোদয়ের কাছে আকুল আবেদন থাকবে, আমাদের এই বিচারটা সদয়ভাবে যেন দেখে। তারা বিভিন্ন প্রকল্পতে নিচে, শ্রমিক নিচে, আউটসোর্সিং নিচে, তারা শত শত কোটি দুর্নীতি করছে, কিন্তু তাদেরকে আমরা কোনো কিছু বা দেওয়া নেওয়া কিছু করতে পারি না, যার বিধায় আমাদের 2020 সালে 8 জুনে আমাদেরকে বের করে দেয়। বের করে দেওয়ার কোনো কারণ নাই। এর সাথে আমাদের ডিজি মহাপরিচালক মির্জা মফিজুল ইসলাম ছিলেন।
আমি বিনায় চাকরি করতেছি 2005 সাল থেকে। আমি প্রায় 15 বছর যাবৎ, 16 বছর যাবৎ চাকরি করছি। আমার করোনার সময় বেতন পাই না প্রায় 4 বছর যাবৎ। বেতন চাওয়ার কারণে আমাদের তিনজনকে বাদ দিয়ে দিছে। এরপরেও বিনায় প্রায় আমরা 150 জন মতো শ্রমিক কাজ করতাম, সবাইকে বাদ দিছে। নতুন করে তারা লোক নিয়েছে 130 জনের মতো, আর আউটসোর্সিং নিয়েছে 135 জন, কিন্তু আমাদেরকে চাকরি দেয়নি। সব নতুন লোক তারা ঢুকাইছে। আর আমাদের অপরাধ ছিল আমরা বেতন চাইছি, আমরা এখনও আমাদেরকে একটি টাকাও বেতন দেয় নাই। 4টি বছরের বেতন একটি টাকাও দেয় নাই। বেতন না দিয়ে আমাদের চাকরি থেকে বাদ দিয়ে দিচ্ছে। এটা আমাদের বাদ দিচ্ছে আমাদের বিনার মহাপরিচালক ডক্টর মির্জা মফিজুল ইসলাম অপু স্যার বাদ দিচ্ছে।